উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ আগস্ট থেকে নিয়ে বর্তমানে আজ পর্যন্ত ভারতের মাটিতে যত লোক ভারতকে শাসন করেছে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছে তার সবচেয়ে মুসলিম বিদ্বেষী চা বিক্রেতা অশিক্ষিত এই মোদি সবচেয়ে মুসলিম বিদ্বেষী ব্যক্তি এর সবচেয়ে জনক নোংরা জঘন্য কাজের একটি ন্যাক্কার নোংরা কাজ হচ্ছে যোগ যোগ ধরে কাল কাল ধরে শতাব্দী শতাব্দী ধরে মুসলমানের ইবাদতের ঘর আল্লাহর ঘর মসজিদ বাবরি মসজিদ এই মসজিদকে ভেঙেও রাম মন্দিরে পরিণত করেছে মুসলিম গুজরাটের মুসলমানদেরকে গণভাবে হত্যা করেছে মুসলিম বিদ্বেষী মোদি কাশ্মীরের রাস্তাঘাটকে বিচ্ছিন্ন করে চরম ভাবে নির্যাতিত করেছে মুসলিমকে মুসলিম পশ্চিমবঙ্গের আসামের মুসলিম যারা যুগের পর যুগ কালের পর কাল শতাব্দীর পর শতাব্দী নিজ বাসভবনে জন্মগ্রহণ করে বসবাস করে দুনিয়া থেকে চলে গেছে আছে তাদেরকে বলেছে যে এরা এদেশের রিফুজি তাদেরকে বাংলাদেশে তাড়িয়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে এই মোদী নোংরা কর্ম সালের আগস্ট থেকে ভারতের কোনো মন্ত্রী করেছে তার ইতিহাস তার নজির আমাদের কাছে নেই সেই বাংলাদেশের শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলিম এদেশে এসে মুসলমানের ইমানে আঘাত করে মুসলিম শাসকের কবর জিয়ারত করতে চায় যারা তাদেরকে এই সুযোগ দিয়েছে দিচ্ছে আমরা মনে করব তাদের জীবনে সব বড় বড় ভুল রয়েছে তার সবচেয়ে বড় ভুল এইটা এবং এই ভুলের খেসারত তাদেরকে ইহকালেও ও পরকালে দিতেই হবে